আমার খবর।
যাতায়াতের ব্যবস্থা সুনিশ্চিত করতে ব্রিজ তৈরির উদ্যোগ নিলেন প্রশাসন। দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েতের দেবীপুর চর গ্রাম পঞ্চায়েত যাওয়ার হিংলো নদীর কাছে থাকা যে কালভার্ট ছিল, সেই কালভার্টটি বর্ষায় অত্যাধিক বৃষ্টিতেই ভেঙে পড়ে। ফলে যাতায়াতের দুর্ভোগের শিকার হতে হয় গ্রামবাসীদের। যদিও বা লোবা পঞ্চায়েতের পক্ষ থেকে বাঁশ দিয়ে সাময়িক যাতায়াতের ব্যবস্থা করা হয়, তবে প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হয়। তাই সাধারণ মানুষের যাতায়াত করতে কোনোরূপ অসুবিধা না হয় তার জন্যই হিংলো নদীর জলের তোড়ে ভেঙে যাওয়া কালভার্ট নতুন করে ব্রিজ তৈরির করার পরিকল্পনা নিয়ে এলাকা পরিদর্শন দুবরাজপুর ব্লক প্রশাসনের। এদিন সরেজমিনে পরিদর্শন করেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, ভূমি দপ্তরের আধিকারিক লোবা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি পিনাকি চক্রবর্তী সহ আরও অনেকে। দেবীপুর চর গ্রাম থেকেই অথবা পশ্চিম বর্ধমান জেলা থেকেই দুবরাজপুর দিকে আসার খুব কষ্ট হচ্ছিল এলাকার মানুষজনদের। অপরদিকে দুবরাজপুর থেকেই দেবীপুর চর গ্রামে যেতেও মানুষজনের কষ্ট হচ্ছিল। গত বর্ষার সময় জলের তোড়েই কালভার্টটি ভেঙে যায়, কিন্তু আর সেই কষ্ট হবে না, এখানে দ্রুত ব্রিজের কাজ শুরু হবে বলেই জানান ব্লকের বিডিও রাজা আদক। এদিন ব্লকের ইঞ্জিনিয়ার এবং ভূমি দপ্তরের আধিকারিক ম্যাপ নিয়ে আসেন এবং ওই জায়গাগুলো ঘুরে দেখেন।
অ্যাকচুয়ালি এটা লোবা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, দেবীপুর গ্রাম, ওদিকে আছে দেবীপুর চর, প্রায় ওখানে সত্তরটা মতো ফ্যামিলি রয়েছে। এই গত বর্ষাতে এই এখানে একটা কান্দর আছে, কান্দরের উপরে একটা কালভার্ট, সেটা ক্ষতিগ্রস্ত হয়, ফলে মানুষের যাতায়াতে খুব অসুবিধে। আমরা আজকে এসেছিলাম গ্রাম পঞ্চায়েত, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ সাহেব আছেন, লোকাল নেতৃত্ব রয়েছেন, গ্রাম পঞ্চায়েত রয়েছেন, ওদেরকে নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের নিয়ে আমি এসে দেখলাম যে কিভাবে মানুষজনের যাতায়াতের রাস্তাটাকে পরিষ্কার করা যায়। সেই হিসেবে আমরা একটা পরিকল্পনা করলাম। আমাদের বিএলআর অফিসের স্টাফও ছিলেন, ভূমি রাজস্ব আধিকারিক ছিলেন, ওনার সাথেও দেখা হলো, কথা হলো। ম্যাপ নিয়েও আমরা দেখলাম যে কতটুকু জায়গার উপর দিয়ে কান্দরের অভিমুখটাকে পরিবর্তন করা যায়, যাতে করে এই রাস্তাটাকে আমরা সুনিশ্চিত করতে পারি, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আগামী বর্ষাতে যাতে আমরা মানুষজনকে সুরক্ষিত রাখতে পারি, সেই ভাবনা নিয়েই আজকে আসা।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।